আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস 3 বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর 63। পৃষ্ঠা নম্বর 63-তে এখানে আছে দেখো শব্দ শিখি। এখানে আছে শাসন, শাসন মানে হচ্ছে দেশ পরিচালনা। এরপর এখানে আছে ক্ষোভ, ক্ষোভ মানে হচ্ছে অসন্তোষ। এরপর এখানে আছে পোস্টার, পোস্টার মানে হচ্ছে বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি। এরপর এখানে আছে স্লোগান, স্লোগান মানে হচ্ছে দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ। এরপর এখানে আছে রাজপথ, রাজপথ মানে হচ্ছে বড় রাস্তা। এরপর এখানে আছে একত্র, একত্র মানে হচ্ছে একসাথে। এরপর এখানে আছে মিছিল, মিছিল মানে হচ্ছে শোভাযাত্রা। এরপর এখানে আছে সমাবেশ, সমাবেশ মানে হচ্ছে একত্র অবস্থান। এরপর এখানে আছে আক্রমণ, আক্রমণ মানে হচ্ছে হামলা। এরপর এখানে আছে অনুশীলনী, অনুশীলনী এখানে আছে দেখো যুক্তবর্ণ ভেঙে লিখি। এরপর এখানে বলতেছে শব্দ বলি ও লিখি। এখানে আমরা কতগুলো শব্দ দেখতে পাচ্ছি দেখো, পাকিস্তান, পোস্টার, পরিকল্পনা। এখানে কতগুলো যুক্তবর্ণ আছে, যেমন এখানে দন্ত সয়ত, এটা হচ্ছে যুক্তবর্ণ। এরপর এখানে দন্ত সয়টা, এটা হচ্ছে যুক্তবর্ণ। এরপর এখানে আছে লয় ফ, এটি যুক্তবর্ণ। এগুলো ভাঙতে হবে। দন্ত সয় থেকে আমরা বাংলা পাচ্ছি দন্ত স যুক্ত। একটি শব্দ গঠন, এটি হচ্ছে কি সস্তা, দন্ত স দন্ত সয়তা আকার সস্তা। এই সস্তা এটা আমাদেরকে এখানে লিখতে হবে। এরপর এখানে আছে দন্ত সয়টা, এর এখানে বাংলা আমরা পাচ্ছি দন্ত স যুক্ত। এরপর একটি নতুন শব্দ গঠন স্টেশন, এই স্টেশন এটা আমাদেরকে এখানে লিখতে হবে। এরপর এখানে আছে লয় প, এটাকে বাংলা পাচ্ছি আমরা ল যোগ ফ। এর একটি নতুন শব্দ গঠন হচ্ছে কি গল্প, এই গল্প এটা আমাদেরকে এখানে লিখতে হবে। এরপরে এখানে 2 নম্বর আছে দেখো বাক্য বলি ও লিখি। এখানে আছে কি রাষ্ট্রভাষা। আমরা রাষ্ট্রভাষা দিয়ে যদি একটি বাক্য গঠন লিখি কি হবে, রাষ্ট্রভাষা বাংলা চাই। এরপর এখানে আছে মিছিল, মিছিল দিয়ে একটি বাক্য গঠন লিখতে পারি আমরা এখানে, তারা মিছিল করার সিদ্ধান্ত নিল। এরপর এখানে আছে পোস্টার, পোস্টার দিয়ে একটি বাক্য গঠন লিখতে পারি আমরা এখানে, আগের রাতে তারা পোস্টার লিখেছিল। এরপর এখানে আছে সমাবেশ, সমাবেশ দিয়ে একটি বাক্য গঠন লিখতে পারি, পরের দিনও মানুষ সমাবেশ করে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নেবে।